তোমার কাছে মনে হইতে পারে হুজুররা তো বানায়া বানায়া বলে, আমার নবী বইলা গেছে। আমার নবীর হাদিস গতকাল পড়েছি প্রিয় ভাই, সরাসরি হাদিস পড়ছি, কোনো শোনা বয়ান না। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও উম্মত আমার, ও উম্মত আমার, কবরের যে আওয়াজ হয় আমি নবী নিজের কানে শুনি, আমি নবী নিজের কানে শুনি, আমি নবী নিজের কানে শুনি। তুমি বলবা এটা হ্যালুসিনেশন, না না, আমার যদি ভয় না হতো যে আমার উম্মতকে যদি আমি কবরের আওয়াজের, কবরের যে শাস্তি আছে, শাস্তি আযাবের শাস্তির যে সাউন্ড আছে, এই সাউন্ড আমি শোনাবো, এই সাউন্ড শোনাইলে তারা ভয় পায় মানুষদেরকে দাফন কাফন করে ছাইরা দেবে। এই ভয় যদি আমার না হইতো তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম, ও দয়ার মালিক, মায়ার মালিক, আমার উম্মতরে আপনি এই কবরের আওয়াজের সাউন্ড শোনায়া দেন। কিন্তু আমার ভয় হয় যদি কবরের আযাবের সাউন্ড আমার উম্মতরা শুনে, এরা ভয় পায়া যাইবে, এমন ভয় পাবে, এমন ভয় পাবে, কেউ কাউরে দাফন করবে না। এই ভয়ে আমি নবী আল্লাহর কাছে দোয়া করি নাই। আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই। আমার নবীর নাম হলো আল আমিন। আমার নবীরে সকলে আল আমিন বলতো, সত্যবাদী। আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই। তুমি শোনো আর না শোনো, নবী যা বলছে তা সত্য। আমি মিথ্যা হতে পারি, আসমান মিথ্যা হতে পারে, জমিন মিথ্যা হতে পারে, কিন্তু আমার নবী যা বলছে সেটা মিথ্যা হতে পারে না। আপনি তো কবরে রেখে আসছেন, আপনার তো আর খবর নাই। আপনার মা কবরের মধ্যে শুয়ে আছে, বাবা কবরের মধ্যে শুয়ে আছে, ওই কবরের মধ্যে রাইখা আসার পরে আর খবর নাই। কিন্তু সে দুনিয়ার জমিনে যদি নামাজ না পড়ে, রোজা না করে, হজ না করে, যাকাত না করে, 99টা সাপ আল্লাহ ছেড়ে দেবে। একটা সাপ যদি ঘরের মধ্যে ঢুইকা যায়, ওই ঘরের মধ্যে কেউ ঢুকে না। একটা পিঁপড়ায় কামড় দিলে সহ্য করতে পারি না। প্রিয় ভাই আমার, সাবধান। আল্লাহ তাআলা বলতেছে খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহ বলতেছে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার মধ্যে লোভ থাকবে তো থাকবে, একদম মরার আগ পর্যন্ত থাকবে। এই জন্য লোভটারে ফালায়া দিয়া আখিরাতে মুখী হইয়া যাও। এরপরে আল্লাহ বলতেছে কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে। আমি সত্য বলছি নাকি বলি নাই, অচিরেই তোমরা জানতে পারবে। তার মানে হইতেছে জানুম নে পরে সমস্যা নেই, পরেই তো জানুম, এখন তো আর জানতেছি না। না রে ভাই, সময়টা একদম নির্ধারিত, এক সেকেন্ড আগেও না পরেও না, যেহেতু নির্ধারিত সময়, নির্ধারিত সময় হওয়ার কারণে এই নির্ধারিত সময়ের আগেই আমাদেরকে সাবধান হতে হবে। আল্লাহ তাআলা বলতে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আমি আবার বলতেছি যে আপনি আবার অবশ্যই অবশ্যই জানতে পারবেন। আল্লাহ দুইবার বলছে, অবশ্যই তোমরা জানতে পারবে আমি আল্লাহ সত্য বলছিলাম কিনা। আবার বলতেছি যে আমি সত্য বলছি কিনা এটা তোমরা জানতে পারবে। দুনিয়াতে যেমনে যা ইচ্ছা তাই করো, হাসো, খেলো, ঘুমাও, খাও, ফুর্তি করো, আমোদ করো, কোনো টেনশন নেই, কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা অবশ্যই জানতে পারবে। দুনিয়ার জমিনের মানুষগুলারে দেখলে মনে হয় আজরাইল নাকি মইরা গেছে, আজরাইল মনে হয় নাই, তার মনে হয় মরণ হবে না। এমন ভাবে চলাফেরা করে, এমন ভাবে সাজুগুজু করে, এমন ভাবে খাওয়া দাওয়া করে, এমন ভাবে দুনিয়ার মধ্যে চলাফেরা করে, মনে হয় তার মরণ হবে না। কত যুবক, কালকেও দেখলাম কত যুবক, এক স্ত্রী তার স্বামীর নিয়ে শ্বশুর বাড়ি যাইতেছে, স্বামী তার স্ত্রী নিয়ে শ্বশুর বাড়ি যাইতেছে, বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। কত মানুষ রাস্তাঘাটে কত ভাবে মারা যায়, অ্যাক্সিডেন্ট হওয়া ছাড়াও বিভিন্ন ভাবে মানুষ মারা যায়, ঘুমের ঘরে মানুষ মারা যায়। প্রিয় ভাই আমার, চামড়া ঢিল হওয়ার আগে আল্লাহ তাআলার পথে চলা শুরু করে দেন। আল্লাহ বলেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, এতদিন পর্যন্ত তোমরা কোরআনের আয়াত পড়া পড়া জানছো এটা হবে সেটা হবে, কিন্তু অচিরেই তোমরা জানতে পারবে, নিজের চোখে দেখা জাহান্নামকে চোখে দেখবা, সেদিন তোমরা চোখে দেখার বিশ্বাস অর্জন করবা। শোনার বিশ্বাস, শ্রবণ করে বিশ্বাস আর চোখে দেখার বিশ্বাস কিন্তু এক না। এই জন্য বারবার বলি, কবরের পাশ দিয়ে গেলে একবার সালাম দেন, কবরের পাশ দিয়ে গেলে একবার দোয়া করেন। কবরের মধ্যে কি চলতেছে আপনি তো জানেন না। নবীজি বলে, যদি দুনিয়ার জমিনের মানুষগুলা কবরে কি চলে জানতো আর শুনতো, তাহলে তারা কোনোদিন হাসতো না, কোনোদিন তারা হাসতো না। এখন কিছু মানুষ পাওয়া যায় কবরের পাশে যায় মোবাইল টিপার হাসে। এদেরকে যদি দেখেন সমাজের মধ্যে, এদেরকে বয়কট করবেন, এদের সাথে কোনো ভালো আচরণ চলবে না। প্রথমে সুন্দর করে বলবেন, যদি না শোনে লাঠি দিয়ে পিটাবেন। কবরের পাশে যা যদি কেউ হাসাহাসি করে, লাঠি দিয়ে পিটাবেন। এরপরে আল্লাহ বলে, লাতারাউন্নাল জাহিম, অবশ্যই অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে। কবরের মতো যখন বান্দাকে রাখা হয়, রূহটাকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেয়। রূহটাকে ফিরিয়ে দেওয়ার পরে ফেরেশতা আসে তিনটা, তিনটা ফেরেশতা এসে তিনটা প্রশ্ন করে। তিনটা প্রশ্ন করার পরে যদি বান্দা পারে, বান্দারে দেখে, ওই যে দেখো জাহান্নাম, এটা তোমার বাসস্থান ছিল, এখানে তোমার স্থান ছিল, কিন্তু তুমি তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার কারণে এই যে তোমার জান্নাত হয়ে গেছে।
আর যারা জাহান্নামী তাদেরকেও দেখায়, এই যে দেখো জান্নাত, কিন্তু জাহান্নামের কাজ করার কারণে জান্নাত না পায়, এই যে তুমি জাহান্নামে যাইবা। এই জন্য আল্লাহ বলতেছে লাতারাউন্নাল জাহিম। লা মানে অবশ্যই, তারাউন্না নুন মানে অবশ্যই, মানে অবশ্যই অবশ্যই তোমরা দেখবে জাহিম, জাহান্নাম অবশ্যই অবশ্যই তোমরা দেখবে। কে বলতেছে? আল্লাহ বলতেছে। আল্লাহর কথা এমনিতেই সত্য, এর উপরে আল্লাহ বলতেছে অবশ্যই অবশ্যই। কয়টা হইল? তিনটা অবশ্যই হয়ে গেল। তার মানে আল্লাহর বলা সত্য কথা, কোরআনের কথা, হাদিসের কথা, নবীর কথা, উলামায়ে কেরামের কথা কোরআনে বারবার আল্লাহ বলছে। এরপরে বলতেছে অবশ্যই অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, যখন তোমরা সরাসরি জাহান্নামী দেখবা তখন তোমরা চোখের বিশ্বাস করতে পারবা, চোখের দেখা দেখবা। তোমরা তো এতদিন কানে শুনছো, এখন তোমরা চোখে দেখো। চোখে দেখার পরে কোনো লাভ নাই, কারণ তোমরা মইরা গেছো। এবার তোমার আমল কাজে আসবে না, এবার তোমার নামাজ কাজে আসবে না, এবার তোমার রোজা কাজে আসবে না, এবার তোমার হজ কাজে আসবে না, এবার তোমার সন্তানগুলা কাজে আসবে না। সন্তানগুলা নাফরমানি করে, সন্তানগুলা বেঈমানি করে, সন্তানগুলা পাপাচার করে, সন্তানগুলা মদ খায়, সন্তানগুলা নাফরমানি করে, এই যে গুনার পথে চলতে থাকে, এই সন্তানগুলা কোনো কাজে আসবে না। এই জন্য দুনিয়ার জমিনে থাকাকালীন সন্তানরে তুমি কাজে লাগাও, সন্তানরে তুমি কাজে লাগাও। এমন সন্তান বানায়া যাও যে সন্তান কবরে যাওয়ার পরে তোমার জন্য দোয়া করবে।